কে ও শিবাই নাকি রে? যে আজ্ঞে শিবাই বটে। তা পাত্রী পছন্দ হলো না জামাইদা? একটাও লাখসই নয়। দাঁত উঁচু। দাঁত উঁচু, তা কত উঁচু? মুখ বন্ধ হয় না? তা হয়। আজকাল তো শুনি উঁচু দাঁতের বেশ কদর হয়েছে নাকি, ফিল্ম আর সিরিয়ালে নাকি উঁচু দাঁতের বেশ কদর। আপনি তো সব দেখেন টেখেন না, তবে জানলেন কিভাবে? দেখার সময় কোথায় যে দেখব। তবে ভচার্য ঠাকুরমশাই বলেছিলেন বটে, অঘোর হে আজকাল উঁচু দাঁতের ছড়াছড়ি। ঠাকুরমশাই, নিমুবাবুর বাড়িতে ঠাকুরমশাইকে দেখেছি বটে কয়েকবার। টিভির সামনে বসে ঘাড় কাত করে রোজ সন্ধেবেলা তোফা ঘুম দেন। ফাঁকে ফাঁকে দেখেন আর কি। তার ঘরদোর কেমন দেখলি? আগে ওসব ভালো, পাকা একতলা, বাড়িতে টিউবওয়েল। গুনে দেখলাম বাড়ির হাতায় অন্তত সোয়া দেড়েক সুপুরি গাছ, দুটো পুকুর, আমবাগান, জমি জিরেত। লাগিয়ে দিলে পারতি। দাঁতে আটকায় যে, না হলে লাগিয়েই দিতাম। মেয়ের যেমন দাঁত উঁচু, তেমনি আবার নাক উঁচু। বলি দামড়া, বয়সটা খেয়াল আছে? ছত্রিশ পেরোলি কিন্তু। আমার আর বিয়ে হওয়ার নয়, বিয়ে না হয় না হোক, যেমন তেমন একটা ধরে আনলে আমার হবে না। ভাবিয়ে তুললি। আয় বারান্দায় চৌকিতে বসে একটু ভাবি। জ্যোৎস্নাটা খুব ফিনকি দিয়েছে আজ। তোর সঙ্গে গিয়েছিল কে? গদাই, পাবন আর মেসোমশাই। তারা কি বলে? মেসোমশাইয়ের কথা আর কবেন না, যাকে দেখে তাকেই পছন্দ। পবন আর গদাই বলল চলবে না। তাহলে এগারো নাম্বারটাও আউট। যে আজ্ঞে। দশ নাম্বারটার কি দোষ ছিল? সেটা তো আপনি বাতিল করলেন, মনে নাই নাকি? ও হ্যাঁ, মনে পড়েছে, পাত্রীর ভৌমদোষ ছিল। বুড়ো মুশকিলেই পড়ে গেল রে। তোর বাপ মা, দিদি, পিসি সবাই তোর বিয়ের জন্য বড় পাগল হয়ে পড়েছে। জুৎসই পাত্রী পাওয়া যাচ্ছে না, অথচ পথে ঘাটে কত সুন্দরী মেয়ে ঘুরে বেড়াচ্ছে। কি ব্যাপার বলতো? দেখেন জামাইদা, আমার মেয়ে ছেলে দেখার চোখও নাই, রোকও নাই। আমি কাজ কারবার নিয়ে ঝাঁটে জড়িয়ে আছি। আপনারা সবাই ধরে পাকড়ে পড়লেন বলে ঘাড় কাত করতে হয়েছে। বলি কি, এবার আমাকে রেহাই দেন। ইস কিরে ডাকাত, তোর বিয়ে দিতে না পারলে যে আমার অন্ন জল বন্ধ হবে।
ললটের লেখন বলেও একটা কথা আছে। আমি ভেবে দেখলাম এইভাবে মেয়ে দেখে বেড়ানোটাও ঠিক হচ্ছে না। মেয়েগুলোরও তো একরকম অপমানই হচ্ছে, এটাও ঠিক না। আর এই বিয়ে বিয়ে হুল্লোড়ে আমার কাজ কারবারেও লোকসান হচ্ছে। বিশানগড়ের ইটভাটিতে গণ্ডগোল, ন্যাজাতের কারখানায় ওভারহোল করা দরকার, বৈদ্যপুরে বিস্তর পাওনা উসুল করা পড়ে আছে। তা বললে কি করে হয় রে পাগল? তোর বুড়ো বাপ মা যে তোর ভরসাতেই বেঁচে আছে, কাজ কারবারের জন্য ভয় নেই, ও দুদিন সামলে নিতে পারবি। আর কটা দিন থেকে যা, শনিবারে বিষ্ণুপুরের মেয়েটাকে দেখে নিলেই হয়। ও আপনারা দেখেন। শুনেছি এ মেয়েটা বড়ই ভালো, দেখতে শুনতে সুন্দর, লেখাপড়া জানে, তার ওপর নাকি ভারী বুদ্ধিমতী। বুদ্ধিমতী মেয়ে পাওয়া ভাগ্যের কথা। আমাকে ছেড়ে দিন, কাজ কারবার লাঠি উঠবে এরকম চলতে থাকলে। একটা কথা কবি? কি কথা? চণ্ডীপুরের মেয়েটাকে তোর পছন্দ হলো না কেন? সে তো বলেই দিয়েছি, তেমন ভেঙে বলিসনি। আরও একটা কথা বলেন। তোর মেসোমশাই দিন কয়েক আগে আমাকে বলেন, শিবাই মেয়ে পছন্দ করবে কি? ও তো কোনো মেয়ের দিকে তাকিয়েই দেখে না, হয় মাথা নিচু করে বসে আছে, নইলে জানালার বাইরে তাকিয়ে মাঠ ঘাট গাছপালা আর গরু ছাগল দেখে। তাই নাকি? কথাটা একেবারে মিথ্যেও নয়। বলিস কি, পাত্রী ফেলে গরু দেখিস, এ তোর কেমন স্বভাব? মায়ামতি ভ্রমকে যে বড় ভয় পায় দাদা। বুঝিয়ে বল। খিজিরগঞ্জের লাল কমলকে মনে পড়ে? ওই যার কবিরাজি ওষুধের কারবার, তা মনে থাকবে না কেন? লাল কমলের বাতের মালিশের খুব নাম। সেই লাল কমল হরিচন্দ্রপুরে নিজের জন্য পাত্রী দেখতে গিয়ে প্রথম দর্শনেই কাত হয়ে পড়ল। তেমন মেয়ে নাকি ভূভারতে নেই। বিয়ের পরে রং টং উঠে যাওয়ার পর যা বেরোলো তা কহতব্য নয়। সে নয় চেহারা ভগবানের দান বলে সে কথা বাদ দিচ্ছি, কিন্তু মেয়েটার চোখে নাকি মায়া দয়া ঝরে পড়ছিল আর ঠোঁটে করুণার হাসি। বিয়ের পর আর সেসব খুঁজে পাওয়া গেল না। বজ্জাত মেয়ে ছেলেটা এখন লাল কমলের ঘাড়ে মুষলের মতো চেপে বসে তার প্রাণ ছিবড়ে ছিবড়ে খাচ্ছে। দেখা হলেই লালু বড় কান্নাকাটি করে, ওইটাই বড় ভয় পায়। কার দিকে তাকিয়ে মতিভ্রম হয় বলা তো যায় না, তাই তাকানোর বখেরাই আর নেই। এ তো বড় গণ্ডগোলের কথা রে শিবাই, তা তাকিয়ে বুঝবি কি করে কার দাঁত উঁচু, কে টেরা, কে কালো বা কুৎসিত? তাকানোর দরকার কি? আর সবাই তো ড্যাব ড্যাব করে দেখছে। তাই তো বলছি, আমার দেখা আর না দেখা সমান। আপনারা ধরে বেঁধে জুতে দিলে কিছু করার থাকবে না, কিন্তু বউ যদি বাড়িতে অশান্তি করে তবে আপনাদের দায়িত্ব।
হুম, বড় ভাবনায় ফেললি দেখছি। মনে হচ্ছে তোর বিয়ের মতলব নেই। সে কথা তো কেউ কানেই তুলছে না। আমি তো বলেই আসছি, সংসার ধর্ম আমার জন্য নয়। তাই বললে কি করে হয় রে পাগলা? তোর বাবা মা দিদিমা যে আমাকে উস্তম পুস্তম করে ছাড়ছে, বয়সের ছেলে বিয়ে না দিলে যে বুড়ো বয়সে আধ পাগলা হয়ে ঘুরে বেড়াবে। তা বিয়েতেই বা তোর এত আপত্তি হচ্ছে কেন? ফকির বৈরাগী কাঙ্গাল কে না বসেছে বিয়ে বলতো? বায়ুধর্ম বলেও একটা কথা আছে। তার ওপরে রোজগারপাতি ঠাকুরের ইচ্ছায় মন্দ করছিস না, কয়েক লাখ টাকার কারবার। তাই এসবেরই বা কি বিলি ব্যবস্থা হবে বলতো? তোরটা খাবে কে? দশ ভূতে লুটে খাবে। তাই বা মন্দ কি? আমার কাজটুকু আমি করে যাচ্ছি, ভবিষ্যতে কি হবে তা নিয়ে মাথা ঘামানোর কি আছে? আমার সঙ্গে যখন তোর দিদির বিয়ে হয় তখন তুই কতটুকুন ছিলি মনে আছে? মাত্র পাঁচ বছর বয়স তখন তোর। সেই থেকে তোকে এই বড়টি হতে দেখলাম। কিন্তু তোর মতিগতি যে ভালো বুঝতে পারি না তা নয়। সব কথা খোলসা করে বলি শোনা। স্বভাব চাপা হলে অন্য সকলের মুশকিল হয়। আমার মতিগতি কিন্তু জটিল কুটিল না। আসলে আমি বিয়ে ব্যাপারটায় তেমন আগ্রহ বোধ করি না, কাজ কারবার নিয়ে মেতে থাকতে ভালোবাসি। দাঁড়া, একটা কথা মনে পড়ল হঠাৎ। কি কথা? শীতলকুচিতে তোর একটা ঠেক ছিল না? ছিল। পানের বরজ করে বড়লোক হওয়ার বাই চেপেছিল মাথায়। হ্যাঁ, দুই বছর চেষ্টাও তো করলি। ও সব পুরনো কথা তুলে কি হবে? তখন কানাঘুষো শুনেছিলাম মহিতোষ রায় না কি নামের এক ভদ্রলোকের মেয়ের সঙ্গে তোর নাকি একটা খটামটি লেগেছিল। ঠিকই শুনেছিলেন। ব্যাপারটা কি খুলে বলবি? হঠাৎ সেই বৃত্তান্ত শুনতে চান কেন? সেই মেয়েটার সঙ্গে তো ঝগড়াটা কিসের? ও বাদ দেন, মেয়ে মানুষের সঙ্গে ঝগড়ায় গেলে মুশকিল। আমি তেমন রোখা জোখা মানুষও না। ঝগড়াটা কি নিয়ে সে তো চুকে বুকে গেছে। মনে করে দেখ তো, মেয়েটার নাম কি মাধবী রায়? হ্যাঁ, কিন্তু আপনাকে কে বলল? মাধবীর নাম তো আপনার জানারই কথা না। শীতলকুচির লক্ষ্মী ভাণ্ডার তো আমার কাছ থেকেই মাল নেয়, তাই নাকি? আমাকে মাসে দুবার যেতেই হয়। গোরাচাঁদ সিং শীতলকুচির বড় মহাজন, লক্ষ্মী ভাণ্ডারের মালিক।
চিনি, আমি যার কাছ থেকে পানের বরজ কিনেছিলাম সেই মহেশ রায়ের ভাইরা ভাই হলো গোরাচাঁদ। লক্ষ্মী ভাণ্ডারের তখন এমন ফলাও অবস্থা ছিল না। তা কথায় কথায় গোরাচাঁদকে বলেছিলাম তোর কথা। তখন গোরাই বলল, তুই মাধবীর সঙ্গে কি একটা গণ্ডগোলে শীতলকুচি ছেড়ে এসেছিলি। গণ্ডগোলটা কিসের জন্য তা অবশ্য সে বলতে পারল না। বলার মতো কিছু নয়, তখন খুব বোকা ছিলাম তো, অভিজ্ঞতাও হয়নি, তাই অপমানটা হজম করে চলে আসতে হয়। তবে ওসব আমি তো আর মনে রাখিনি। যা হয়ে গেছে তা নিয়ে ভেবে কি হবে বলুন? ঝগড়াটা কি নিয়ে শুনলে হাসবেন, বলেই দেখ না। বলতে বাধো বাধো ঠেকে, শত হলেও আপনি গুরুজন, ওসব কথা বলতে গেলে কেঁচো খুঁড়তে সাপ বেরোবে। তোকে আমি সাঁতার কাটতে শিখিয়েছি, সাইকেলে চড়তে শিখিয়েছি, আমার কাঁধেও চড়েছিস অনেক। আমার কাছে তোর লজ্জা কিসের? বয়সকালে যদি কিছু করেও ফেলে থাকিস সেটা বয়সের ধর্ম। সকলেরই একটু আধটু বেপরোয়া ঘটনা থাকে। শীতলকুচিতে আমি একটু কুসঙ্গে পড়ে যাই। সন্ন্যাসী চরণ প্রতিহারের বাড়িতে একখানা ঘর ভাড়া নিয়ে থাকি। প্রথম চোটেই পানের বরজ থেকে বেশ কয়েক হাজার টাকা নাফা হয়েছিল। বয়স কম, হাতে খেলাম কুচির মতো টাকা, বুঝতেই পারছেন। তা পারি। কয়েকজন মোসাহেব বন্ধু জুটে গেল, তারা আমাকে মদ টদ খাওয়াতো। আমারও ফিকের মতো নেশার রং ধরে গেল। রোজই সন্ধ্যের পর আমার ঘরে পাঁচ সাতজন জুটে যেত। তাদের মধ্যে একজন ছিল অবনী ঘোষ। অবনীর চেহারা ভালো ছিল, পেটে বিদ্যেও ছিল, আবার উড়নচণ্ডীও ছিল। সে একটু আলাদা রকমের ছিল, অন্যদের মতো আমার মোসাহেবই করতো না, কিন্তু আমার পয়সায় নিয়মিত মদ খেত, কারণ তার বিশেষ পয়সা ছিল না। গণ্ডগোলটা এই অবনীকে নিয়েই, তাই নাকি? মাধবীর সঙ্গে নাকি অবনীর বিয়ের সব ঠিকঠাক, সেসব আমার জানার কথাও নয়। কিন্তু একদিন সকালবেলায় বড় যে রওনা হচ্ছি, হঠাৎ ফর্সা, চোখে চশমাওয়ালা একটা মেয়ে হাজির, সঙ্গে গায়ের কয়েকজন মাতুব্বর। তাদের মধ্যে কি গোরাচাঁদও ছিল? না, তবে তার বাবা প্রতাপচাঁদও ছিল। তারা এসেই আমাকে মাতাল, বদমাশ, দুশ্চরিত্র আরও অনেক কথা বলে প্রচণ্ড চেঁচামেচি বাঁধিয়ে দিল। মাধবীও কি গালাগাল করেছিল?
তা তো বটেই। কি রাগ মেয়েটার, বলল আমি নাকি গায়ের ছেলেদের নেশা ভাঙ ধরাচ্ছি, ছেলেদের মরালিটি নষ্ট করে দিচ্ছি, আরও কত কি ভগবান জানেন। আমার মাতাল বন্ধুরা সবাই অভ্যস্ত মাতাল, আর তারাই আমাকে মদ খেতে শিখিয়ে তারপর আমার ঘাড় ভেঙে মদ খেত। কিন্তু আমার কথা কে আর কানে তোলে বলুন? ফটিক দাস নামে একটা গণ্ডগোলের লোক, সে তো আমাকে কয়েকটা চড়চাপড়ও মেরেছিল। ভয়ে আমি জবুথবু। তারপর কি হলো? কি আর হবে, চারিদিকে ভিড় জমে গেল, সবাই ছিছিকার করছে। একমাত্র সন্ন্যাসী প্রতিহারী আমার পক্ষ নিয়ে দু চার কথা বলেছিল। সে মাধবীকেই বলল, অবনীকে শিববাবু মদ ধরিয়েছে, এ গায়ের গাছও বিশ্বাস করবে না। অবনী তো চোদ্দ বছর বয়স থেকে মদ খায়, সবাই জানে, কিন্তু তার কথা কেউ কানেই তুলল না। আমার ওপর হুকুম জারি হলো, গা ছেড়ে চলে যেতে হবে। তুই কবুল করলি? না করে উপায় কি? আমি বাইরের লোক, উড়ে গিয়ে জুড়ে বসেছি, সহায় সম্বল তো কিছুই নেই। তবে ঘটনায় আমার একটা উপকার হলো জামাইদা, সেদিন থেকে আজ অবধি মদ ছুঁইনি। সব ঘটনারই ভালো মন্দ দুটো দিক থাকে। বরজটা কি বিক্রি করলি নাকি? না, ওখানেই তো আসল প্যাচ। তার মানে? খেটে খুঁটে ব্যবসাটা দাঁড় করানোই সকলেরই চোখ টাটা ছিল। বরজটার দিকে তখন অনেকের নজর। ঘটনার পর মাসখানেক থেকে চেষ্টা করেছিলাম বিক্রির জন্য, কেউ কিনল না। বরং মাসখানেকের মাথায় আমাকে একরকম প্রাণের ভয় দেখিয়ে তাড়ানো হলো। বরজটা শুনেছি মহিতোষ রায় দখল করেছিল। আমি তারপর আর ওসব নিয়ে মাথা ঘামাইনি। শেষ অবধি অবনী ঘোষের সঙ্গে মাধবী রায়ের বিয়ে হয়েছিল নাকি খবর নিসনি? সে খবরে আমার আর কি দরকার বলুন? অবনী ঘোষ আমার জীবন থেকে মুছে গেছে। শীতলকুচিও ঘেন্নায় আর মুখ হয়নি কখনো। মাধবীর বয়স তখন কত? ষোলো সতেরো হবে বোধহয়। মেয়েদের বয়সের কোনো আন্দাজ আমার নেই। সাত আট বছর আগেকার কথা। তোর কি মনে হয় ওই গণ্ডগোলটা আসলে ষড়যন্ত্র? তা তো বটেই। তারপরে যে এক মাস ছিলাম, তখন অবনী আর অন্য মোসাহেবরা আমার ছায়াও মারায়নি। গোরাচাঁদ অবশ্য আমাকে এত ভেঙে কিছু বলেনি। তবে এটা ঠিক যে শীতলকুচিতে মহিতোষ রায়ের প্রবল প্রতাপ, বিষয় সম্পত্তিও মেলা। হ্যাঁ, আমার কিছু করা ছিল না দাদা। লাখ দুই তিন টাকা জলে গেল, এই যা।
তোর কাছে দলিলপত্র আছে? বড় যে দলিল তা তো আছে, তবে দলিল দিয়ে কিছু হওয়ার নয়। মামলা করলে সেই মামলা গড়াতে থাকবে, টাকা খরচ হবে জলের মতো, কাজের কাজ কিছুই হবে না। তাই আমি মামলা মোকদ্দমায় যাইনি। লোকসানটা সয়ে নিয়ে নতুন রোগ নিয়ে আবার ব্যবসা শুরু করেছি। তোর ব্যবসার মাথা আছে সবাই জানে, তবু বরজটা এত সহজে বেহাত হতে না দিলেও পারতিস। ও বরজের এখন অনেক দাম। কি করতে পারতাম বলুন? লাঠিবাজি করে তো সুবিধে হতো না, বরং তাতে নিজেই খুন হয়ে যেতাম। তা বটে, তবে নবকেষ্ট অন্য কথা বলে। কে নবকেষ্ট? সন্ন্যাসী প্রতিহারের ছেলে। আপনি তাকে পেলেন কোথায়? কেন, সে তো এখন শীতলকুচির লক্ষ্মী ভাণ্ডারের ম্যানেজার, তাকে চিনব না কেন? সে আপনাকে কি বলেছে? তেমন গ্রাহ্য কোনো কথা না। এই কথা বলছিল যে মাধবীর সঙ্গে অবনী ঘোষের একটা বিয়ের কথা হয়েছিল বটে, তবে পাকা কোনো কথা নয়। অবনী ঘোষ যে খুব ভালো ছেলে নয় এটা সবাই জানে, তবে তার বাবা কেতন ঘোষের কাছে মহিতোষের একটু দায় ছিল। কেতন ঘোষ এক সময়ে মহিতোষের দুঃসময় তাকে খুব সাহায্য করেছিল। এরকম দয়াতেই মহিতোষ ফের নিজের পায়ে দাঁড়ায়। সেই কৃতজ্ঞতা থেকেই এই বিয়ের কথা হয়। ধরে বেঁধে মেয়েটাকে হয়তো অবনীর সঙ্গে বিয়েই দিতে হতো, মেয়েটা কিন্তু রাজি ছিল না। সেসব কথা তো আর আমার জানার কথা নয়। তবে অবনী ঘোষ লোকটা কিন্তু খারাপ ছিল না। মদ টদ খেত বটে, কিন্তু তেমন কোনো দোষ দেখিনি। কুঁড়ে আর ভীতু ছিল, সে তো আমাদের অনেকেই। শেষ অবধি মাধবী কিন্তু অবনীকে বিয়ে করেনি। অবনীর বিয়ে হয়েছে বৈকুণ্ঠপুরের সাধন দাসের মেয়ে বৈষ্ণবীর সঙ্গে। ও বাবা, আপনি তো অনেক খবর রাখেন দেখছি। উড়ো কথা কানে এলে কি করব বল, তবে তুই যে দেখছি অবনী ঘোষের মতো সাউকার হয়েছিস, তোর বিপদের সময় তো অবনী ঘোষ তোর পাশে এসে দাঁড়ায়নি, তবে তাকে ভালো লোক বলে মনে করছিস কেন? ওই তো বললাম, লোকটা ভীতু, কিন্তু খারাপ বললে অন্যায় হবে। কেতন ঘোষ ছিল দাপুটে লোক, কিন্তু চরিত্র ভালো ছিল না। ছেলেরও সেরকম হওয়ার কথা। কেতন নিজের বিষয় সম্পত্তি ফুর্তি করে প্রায় উড়িয়েই দিয়েছিল, আর যা খুদকুড়ো ছিল তা ফুঁকে দিয়েছে অবনী। তবে পেটে বিদ্যে ছিল বলে বরাত জোরে একটা চাকরি পেয়ে গেছে, সরকারি কেরানি। আপনি অনেক খবর রাখেন, আমি তো এসব জানতামই না। জানবার চেষ্টা করিসনি বলে জানিস না। কিন্তু আপনি বা এত সব খবর নিয়েছেন কেন? শীতলকুচির বৃত্তান্ত তো তামাদি হয়ে গেছে।
তাই নাকি? আমার তো তা মনে হচ্ছে না রে শিবাই। তবে আপনার মনে হচ্ছেটা কি? এই যে তোর বিয়ের অনিচ্ছে, পাত্রী দেখতে গিয়ে জানালা দিয়ে গরু ছাগল দেখা, নানা রকম খুঁতখুঁতনি বলে সম্বন্ধ নাকচ করে দেওয়া, এইসব দেখেই তো মনে একটু ধন্দ এসেছিল। কিছু মনে করিস না বাপু, শীতলকুচিতে গিয়ে একটু খোঁড়াখুঁড়ি করতেই কিছু ঘটনা বেরিয়ে পড়ল। এইসব কোনোদিন ভেঙে বলিসনি, কিন্তু আমার মন টিকটিক হচ্ছিলই। দূর কি যে বলেন। ঠিকই বলি রে শিবাই, যতই ঢাকা চাপা দিস না কেন আসল কথা বুঝতে আমার বাকি নেই। রাত হতে চলল জামাইদা, এবার উঠি। এত তাড়া কিসের? ভটভটি আছে, তিন মাইল রাস্তা লহমায় পেরিয়ে যাবি। সবে ঝাঁপি খুলেছি, সাপ বেরোক, তার আগেই পালালে চলবে কি করে? ঠিক আছে বলেন। তুই ভাবিস না যে শুধু উড়ো খবরের ভরসায় তোকে এত কথা বলছি, কারোর সঙ্গে কথা কইতে বাকি রাখিনি। সর্বনাশ, কার কার সঙ্গে কথা কইলেন? অবনী ঘোষ, মহিতোষ, এমনকি মাধবীকেও বাদ রাখিনি। আমাকে ডোবালেন যে। অন্ধকার বলে বুঝতে পারছি না যে তোর মুখখানা রাঙা হয়ে উঠল নাকি। এসব না করলেই ভালো করতেন। যা উড়ে পুড়ে গেছে তাকে আর কুড়িয়ে এনে কি হবে? উড়ে পুড়েই যদি গিয়ে থাকে তাহলে গায়ের একটা সুন্দরী মেয়ে তেইশ বছর বয়স অবধি বিয়ে না করে বসে আছে কেন বলবি? বিয়ে করেনি সে তার ইচ্ছে, কাজটা ভালো করেনি সে। অবনী ঘোষের বাগদত্তা ছিল, তার উচিত ছিল তাকেই বিয়ে করা। মনের সায় না থাকলেও আর বাগদত্তাই বা কোন হিসেবে? মাধবীর তো মতামতই নেয়নি ওর বাপ, দুজনের ভাবসাবও ছিল না। না থাকলে অবনী ঘোষের হয়ে ঝগড়া করতে এসেছিল কেন? মোটেই অবনীর হয়ে ঝগড়া করছিল না সে। সে চেয়েছিল যাতে তুই হুড়ো মদ ছাড়িস। তার মনের কথা তুই টের পাসনি, এত বোকা তুই নোস। ঝগড়া করতে এসেছিল তোর ভালোর জন্যই, তবে সিচুয়েশনটা যে ওরকম বিচ্ছিরি হবে তা বুঝতে পারেনি সে। সেই জন্য পরে কান্নাকাটি করেছিল খুব, এখনও কাঁদে। তাতে আমার আর কিছু যায় আসে না দাদা। যায় আসে না বললেই হলো। আজ অবধি তোর অন্য কোনো মেয়ে পছন্দ হলো না। সত্যি করে বলতো, মাধবী তোর সঙ্গে ঝগড়া করার আগে কতবার ভাব করতে চেয়েছিল, তুই তাকে পাত্তাই দিলি না কেন?
পাত্তা দেওয়ার প্রশ্ন ওঠে কেন? সে তো আমার চোখে পরস্ত্রী। তোর মাথা কোনো হিসেবেই মাধবী পরস্ত্রী ছিল না, আজও নয়। মাধবীর কথা তুলছেন কেন জামাইদা? আপনার মতলবখানা কি? গত রোববার তোর দিদিকে নিয়ে আমি শীতলকুচিতে গিয়েছিলাম। সর্বনাশ, সর্বনাশের জন্যই এবার তৈরি হ। তোর দিদির মাধবীকে ভারী পছন্দ হয়েছে। তার ওপরে যখন শুনল এত বয়স অবধি মেয়েটা বিয়ে না করে একজনের জন্য অপেক্ষা করে আছে, তখন তো কেঁদেই ফেলল। মহিতোষ এখন পারলে আমাদের হাতে পায়ে ধরে। বলছিল মেয়ে বিয়ে করবে না বলে ধনুক ভাঙা পণ নিয়ে বসে আছে, আমি মরেও শান্তি পাব না। কাজটা ভালো করেননি জামাইদা, আমাকে বড় লজ্জায় ফেললেন। দোমড়া কোথাকার, শুধু একটা ভুল ধারণার ওপরে একটা মেয়েকে এত কষ্ট দিতে হয়। অবনী ঘোষ তো কবেই বিয়ে করে সংসার পেতে বসে গেছে, তোর অঙ্ক তো মেলেনি। সব অঙ্ক কি মেলে দাদা? এই অঙ্কটা মিলিয়ে দে ভাই, আর পাত্রী দেখার নামে আমাদের মিছে হয়রান করে মারিস না। আজ উঠি জামাইদা। না উঠলে হবে না, মুচলেকা দিয়ে যা। কোনোদিন আমার সঙ্গে অবাধ্যতা করিসনি, আজ কি করবি? জ্বালালেন। দিদি যখন আসরে নেমে পড়েছে তখন আমার জীবন অতিষ্ঠ করে মারবে। মত দিলি তো, না দিয়ে উপায় কি বলুন?